নমস্কার, আমার হেসেলে গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে তৈরি হবে আনারসের চাটনি। তো আনারসটা আমি তো দেখিয়ে দিলাম, কিন্তু এক চুটকিতে আমি আনারসটাকে ছাড়িয়ে ফেললাম। এবারে আমি এটা গ্রেট করব, কিন্তু কী কী লাগছে লাগছে একটু কিশমিশ, কাজু বাদাম, বেশি কিছু লাগে না, নুন, চিনি, একটু কিশমিশ, কাজু বাদাম, একটু গোলমরিচের গুঁড়ো বা চিলি ফ্লেক্স, যেটা হোক একটুখানি দিলেই হবে, না দিলেও হবে। তো এবারে আমি গ্রেট করে নেব। ছোটোটায় গ্রেট করব, বড়টায় নয়। এই আনারসের চাটনি কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এই প্রথম করলাম, কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। এইভাবে আপনারাও একবার করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগছিল। আর আনারসের সেন্টটা আমার খুব ভালো লাগে, জানি না কার কী লাগে। আপনারা সবাই কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগবে তাহলে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। আনারসটা এবারে আমি কড়াই দিয়ে দিলাম। আনারসের রসটা অনেকটাই বেরিয়েছে, সামান্য একটু জল লাগবে, সেটা আমি দেখিয়ে দেবো কতটুকু দিচ্ছি। একটু বিট নুন, একটু সাদা নুন, অল্প নুন। নোনতা নোনতা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, স্বাদটা যেন ঠিকঠাক থাকে নুনের। নুন নুন হলে সেটা ভালো লাগবে না। তিন থেকে চার মিনিট আমি আনারসটা নুন দিয়ে সেদ্ধ করে নেব, তারপরে যা দেবার দেব। একটু সেদ্ধ হয়ে যাক। আর চিনিটা লেগেছে একটা আনারসে, চিনি কিন্তু আনারসের চাটনিতে বেশি লাগবে। অল্প জল দিলাম, দেখতেই পেলেন দু থেকে তিন চামচে মতো জল দিয়ে দিয়েছি। এখনও চিনি দিইনি, চিনি দেবো। একটা আনারসে না হলেও আড়াইশো মতো চিনি লাগবে। তার কারণ টমেটোর চাটনিতে যতটা চিনি লাগে তার থেকে অনেক বেশি লাগবে আনারসের চাটনিতে। একটু আনারসের চাটনিটা রসালো রসালো হতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। যে অল্প চিনি দিয়ে করে নিলাম তাহলে কিন্তু ভালো লাগবে না, একটু বেশি চিনি দিতে হবে, তবে বেশ আঠালো বা রসের রস রস চাটনিটা হবে, তবে গিয়ে ভালো লাগবে। লেবু এতে দিতে হবে না, তাহলে লেবুর গন্ধ হয়ে যাবে, আনারসের যে সেন্টটা সেটা নষ্ট হয়ে যাবে। তাই লেবু দেবার দরকার নেই। আনারসের সেন্টটা যাতে বজায় থাকে তার জন্য লেবু দেওয়ার দরকার নেই। চিনিটা দিয়ে দিলাম। চিনি লাগবে দু কাপ, কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছেন আপনারা দেড় কাপ, দেড় কাপ নয়, আমি দিয়েছি দু কাপ মতো চিনি। হাফ কাপ চিনি দেওয়াটা স্কিপ করে ফেলেছি, তাই দেড় কাপ চিনি আপনারা দেখতে পাচ্ছেন। হাফ কাপ কিন্তু আমি আবার দিয়েছিলাম। তো ভালো করে নেড়ে চেড়ে দেবো।
এবারে আমি কিশমিশ আর কাজু বাদামগুলো দিয়ে দেবো। এগুলো দিয়েও একটু ফুটিয়ে নেব।
আরে এগুলো তো ব্যবহার করা দিয়ে শুদ্ধ করে দিতে হবে না।
এটা ওর সাথে আনারসের সাথে একটু কিশমিশ কাজু বাদামগুলো সেদ্ধ হয়ে যাক। জলটা অনেকটাই শুকিয়ে গেছে কিন্তু বেশ রসালো রসালো হবে। আরেকটু শুকাবে জলটা, চিনির রসটা আরেকটু শুকাবে। আনারসের চাটনি আমি এই প্রথম করেছি, কিন্তু দুর্দান্ত হয়েছিল সত্যি। তৈরি হয়ে গেছে আনারসের চাটনি। এবার নামিয়ে নেব। আপনারা সবাই এইভাবে একবার করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আজ তাহলে আসি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন? টাটা।